আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার দেখছেন চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। কলকাতা টিভিতে সায়ন ব্যানার্জি একটা বক্তব্য রেখেছেন, মানে একটা ডিবেট শো বলতে পারেন এই অভয়া কাণ্ড নিয়ে। সত্যিই তো যেই প্রশ্নগুলো সিবিআই এর কাছে রেখেছে সেই প্রশ্নের উত্তর কি সিবিআই দিতে পারবে? সত্যিই কি অভয়া কাণ্ডে আসল দোষী একমাত্র সঞ্জয় রায়, আর কেউ নেই? তাহলে এত কাণ্ড হচ্ছে কেন? কেন এত তথ্য প্রমাণ লুট হলো? কি কারণে হলো? কেন এই ঘটনাটা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালো? তারপরে সিবিআই এখনো পর্যন্ত তদন্তের কুল কিনারা কেন করতে পারলেন না? কথা বলবো আপনাদের সঙ্গে। তার আগে কলকাতা টিভিতে সায়ন ব্যানার্জি যে বক্তব্য রেখেছেন আপনাদেরকে শোনাতে চাইবো।
প্রথম কথা হচ্ছে, আরজিকরের ঘটনা একমাত্র ঘটনা যেখানে অভয়াদির মা এবং বাবা সিবিআই এর কাছে এবং আদালতের কাছে, মানে কতটা বলতে কষ্ট হয় তুমি একবার ভাবো যে বাবা মা তিনি বোঝাতে চাইছেন যে এটা ধর্ষণ নয়, এটা গণধর্ষণ বা এখানে আরো বড় কিছু রয়েছে। সিবিআই বলতে চাইছে না এটা ধর্ষণের ঘটনা। মৌপিয়াদি, তোমার আমি তোমাকে তোমার হোয়াটসঅ্যাপে এক্ষুনি সজলদা বলবার সময় বলছিলেন এবং তৃণমূলের প্রতিনিধি বলবার সময় বলছিলেন জাজমেন্টের কথা, সেই জাজমেন্টের একশো বাহান্ন নম্বর পাতা তুমি বলবার সময় বলছিলে তোমরা সিপিআইএম, তোমরা কি সিবিআই আদালত কিছুতেই ভরসা রাখো না। পিডাব্লিউ পঞ্চাশ সীমা পাঁজা, যিনি সিবিআই এর আইও ছিলেন, কি বলছে আদালত, যিনি জাজমেন্টটা পাশ করেছেন তিনি বলছেন কোনো ফার্দার স্পেসিফিক ইনভেস্টিগেশন তিনি করেননি, যেটুকু যা এভিডেন্স কালেক্ট হয়েছিল সেটুকুকে তিনি প্রপারলি খালি দেখেছেন ম্যাগনিফাইং গ্লাস দিয়ে। তাহলে মৌপিয়াদি প্রশ্ন খুব পরিষ্কার, কলকাতা পুলিশ প্রথম কয়েকটা দিন তদন্ত করেছিল, সেই তদন্তে গ্যাপ ছিল বলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সিবিআই এর কাছে মামলা ট্রান্সফার করেছিল। মামলার গভীরতা এতটা ছিল, ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই মামলা নিজেদের কাছে টেনে নিয়েছিল। তাহলে প্রশ্ন খুব পরিষ্কার, সঞ্জয় রায় যদি একমাত্র অপরাধী হয়ে গিয়ে থাকেন, সেটুকু সেটুকু তদন্ত তো কলকাতা পুলিশই করে দিয়েছিল। তাহলে আদালতে আইন, তাহলে আদালতে বিচারপতিরা যখন তারা কেস ডায়েরি দেখে মামলা ট্রান্সফার করেছিলেন, তারা গভীরতা বুঝে করেছিলেন। আমরা বলছি সেই গভীরতাটা কোথায় গেল, ফার্দার ইনভেস্টিগেশন কোথায় গেল?
কি হতে পারে এরকম ভাবে? তুমি গোটা জাজমেন্টের পাতায় পাতায় তুমি দেখো, তুমি খুঁজে পাবে যেখানে বলছে পোস্টমর্টম করা হয়েছে। তৃণমূলের প্রতিনিধি খুব সুন্দরভাবে আইনের মার প্যাঁচ ইত্যাদি দিয়ে বললেন বটে। আমি বলছি এই একশো পঞ্চাশ নম্বর পাতা, জাজমেন্টের পাতা খুলে দেখুন স্যার, লজ্জা লাগবে আপনাদের। প্রাক্তন পুলিশ কর্তা আপনি, আর আপনি তৃণমূলের প্রতিনিধি। কিভাবে ইউডি কেস রেজিস্টার হয়েছিল, কিভাবে জেনারেল ডায়েরি হয়েছিল, আর আদালতের কি অবজারভেশন, একবার খুলে দেখুন স্যার।
আমি উত্তর নিই, প্রসূনদার কাছে উত্তর নিই।
মৌপিয়াদি খুব পরিষ্কার কথা আমরা আগেও বলেছি। এই যে আজকে মৌপিয়াদি আমাকে যদি শেষ করতে দাও, আজকে রাখি বন্ধন, আজকে রাখি বন্ধন মৌপিয়াদি, কালীফোঁটার পরে হবে ভাইফোঁটা।
সায়ন আসবো। হ্যাঁ
সব দিদি ভাইয়েরা তাদের ভাই তাদের তাদের ভাই বা দাদাদের সব সময় প্রোটেক্ট করতে চায়, আবার ভাই ও দাদারাও বোনেরা বিপদ পড়লে প্রোটেক্ট করতে চায়। আসলে এই সিবিআই আর ইডি যতবার রাজ্য সরকার বিপদে পড়েছে ততবার বাঁচিয়েছে, আর বাঁচিয়েছে বলে তার পরবর্তী ঘটনা বারবার ঘটেছে। আরজিকরের বিচার হলে সাউথ ক্যালকাটা হতো না, থ্রেট কালচার বন্ধ হতো।
সায়ন,
গুজব গুজব মৌপিয়াদি মৌপিয়াদি গুজব দিয়ে কোনো তদন্ত হয়ও না, তদন্ত এগোও না, তদন্ত ব্যাহত হয় না।
কিন্তু গুজবের ভিত্তিতেই তো স্থির হচ্ছে তদন্ত ঠিক হয়েছে কি হয়নি, তদন্ত হচ্ছে কি হচ্ছে না।
কথা হচ্ছে তদন্তকারী সংস্থা যে বা যারা তদন্ত করছে তাদের
আমরা এরকম অন্তত একশোটা একশো এক হাজারটা বাইট তুমি পাবে যেখানে দাঁড়িয়ে গুজবের রেফারেন্স টেনে বলা হচ্ছে যে তদন্ত ঠিক হয়নি, কলকাতা পুলিশ ধামাচাপা দিচ্ছে, সিবিআই সেটিং করছে, কারণ দেড়শো গ্রাম, কারণ আমি সোমা বলছি, অন্তত হাজারটা এরকম বাইট পাবে।
না, হয়নি হয়নি হয়নি। আমি আবার ডাজন্ট ম্যাটার, আমি আবার তোমাকে বলছি মৌপিয়াদি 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 আমি সায়ন বলছি, আমি সায়ন বলছি, সোমা সোমাটা যা ছিল আমি সায়ন বলছি। এবার শোনো, আমি তোমাকে বলছি যে জাজমেন্ট পাস হয়েছে শিয়ালদা কোর্টের মাধ্যমে, তার তিন চারটে পাতা পড়লে খুব স্পষ্ট হয়ে যায় যে তদন্তটা পারফাংটারি তদন্ত হয়েছে। কামদুনি কাণ্ড আমাদের সবার মনে আছে। কামদুনি কাণ্ডতে লোয়ার কোর্টে কি হয়েছিল? মৃত্যুদণ্ডের সাজা। হাইকোর্টে গিয়ে কি হয়েছে? ড্যাং ড্যাং করে সবাই ছাড়া পেয়ে চলে এসছে। তৃণমূলের প্রতিনিধি ওখানে বসে কলকাতা পুলিশের প্রফেশনালিজম নিয়ে কথা বলছেন, এখানে জাজ কি লিখছেন, it is not understandable to me why the police of Tala police station kept everything behind a curtain and why such type of illegal act was done by the concerned officer of Tala police station. যিনি বলছেন তিনি একজন পুলিশ অফিসার, উনি কিভাবে এই কথা বলতে পারেন? সজল বাবু, আপনি বসে এত কিছু বলছেন, কিন্তু আপনি একবারের জন্য বলছেন না সিবিআই এর ওপর ভরসা করে আদালত একটা তদন্তভার তুলে দিয়েছিল। জাজমেন্টে বলা আছে সিবিআই কোনো তদন্তই করেনি। আপনি বসে বলছেন নাকি সবকিছু লোপাট হয়ে গেছিল, এখানে আদালত বলছে কোনো তদন্ত হয়নি। তাহলে কে ঠিক বলছে? মৌপিয়াদি, আমি শেষ একটা কথা বলছি তোমাকে,
সংক্ষেপে প্লিজ সায়ন।
তুমি তো শোটাই শেষ করে দিচ্ছ।
যেখানে পোস্টমর্টেম হয়েছে এই জাজমেন্টের একশো ছত্রিশ নম্বর পাতা, এক সেকেন্ড সজলদা, সজলদা শোনো, একজন মহিলার সোয়াব পাওয়া গেছে, যে নির্যাতিতা, সেই নির্যাতিতার শরীর থেকে মহিলার সোয়াব পাওয়া গেছে।
হ্যাঁ সংক্ষেপে সায়ন।
আগামী দিনে এই সঞ্জয় রায়ের আইনজীবী কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে প্রশ্ন করবে যে যার যার লালারস ওখানে পাওয়া গেছে তার মধ্যে একজন মহিলার লালারসও পাওয়া গেছে। বিয়ন্ড রিজনেবল ডাউট যতক্ষণ না প্রমাণ হচ্ছে ততক্ষণ অব্দি কনভিকশনের ফাইনালিটিতে পৌঁছয় না।
আমি আসবো, এক সেকেন্ড, আমার সময় একদম সংক্ষিপ্ত, আমি এই প্রসঙ্গ নিয়ে দুজনের কাছেই খুব সংক্ষেপে আসবো, একদম এক মিনিট।
আগামী দিনে হয়তো আমরা দেখব এই আরজিকর কাণ্ডে সঞ্জয় রায় বাইরে ঘুরে বেড়াচ্ছে।
ইন্দিরা জয়সিং যে অভয়ার বিচার চেয়ে কিউআর করে টাকা তোলা হয়েছে, ইন্দিরা
মৌপিয়াদি, এর ফলে তদন্ত কি করে ক্ষতিগ্রস্ত হলো?
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড সায়ন, আমরা গোটাটা নিয়ে আলোচনা করছি। বিচার চাওয়ার নামে আত্মপ্রচার এবং নিজেদের ব্র্যান্ডিং হচ্ছে কিনা সেটাও আলোচ্য, সেটাও ইতিহাসে লেখা থাকবে।
আমার প্রশ্ন একটা জায়গায়, অভয়া কাণ্ডের কি কোনো কুল কিনারা হবে নাকি এইভাবেই চলতে থাকবে? এমন অনেক এমন ঘটনা ধামাচাপা পড়ে গিয়েছে, এই অভয়া কাণ্ডের ঘটনাও কি ধামাচাপা পড়ে যাবে? এখানেও কি সেটিং রয়েছে? বড় প্রশ্ন আপনাদের সামনে রাখছি। আপনারা ভাববেন, আপনারা তো রাজ্যের মানুষ, আপনারা সবই দেখতে পাচ্ছেন। আজকের দেশ জুড়ে অভয়াকাণ্ড নিয়ে আন্দোলন হয়েছিল এবং দেশের বাইরেও এই ঘটনা গিয়েছিল। এমনি এমনি দেশের বাইরে এই ঘটনা চলে গেল, ভেতরে যদি কিছু না থাকে? তৃণমূল দল, সরকার কত রকম ভাবে আপনারা দেখেছেন তথ্য প্রমাণ লুট করার জন্য প্রশাসনকে কাজে লাগিয়েছে। ইভেন আপনারা দেখলেন অভয়ার মাকে লাঠি চার্জ করে মাথা ফুলিয়ে দিয়েছে। কেন? যদি নবান্ন ঘেরাও করত, Mamata Banerjee র সঙ্গে Mamata Banerjee নেমে কি একবার কথা বলতে পারতেন না? এত বড় ব্যারিকেড দিয়ে ঘিরে রাখার প্রয়োজন কি রয়েছে? অভয়ের বাবা কি বলেছেন সেটা আলাদা প্রসঙ্গ, তবে এইটাই বাস্তব, অভয়া কাণ্ডে আসল দোষীরা ধরা পড়ল না। আসল দোষীদের কে বা কারা যেন বাঁচানোর চেষ্টা করে চলেছে। অলরেডি বেঁচে গেছে তারা। আবার কি এই অভয়াকাণ্ডের আবার এক দুদিন এই তো আন্দোলন হবে, তারপরে আবার যে যার চুপ হয়ে যাবে, আসল দোষী কোনোদিনই সামনে আসবে না। আর সিবিআই আপনারা দেখেছেন তদন্তের গতি প্রকৃতি প্রায় থেমে গিয়েছে, এক বছর হয়ে গেল এখনো পর্যন্ত কোনো কিছুই হলো না। টাকার জোরে যেসব নেতা মন্ত্রীর ছেলে মেয়েরা এইসব কাজ করেছিল ডাক্তারি পড়তে এসে, অনেক শোনা যায়, তারা তো বেঁচে গেল। একজন মেয়ে, একজন ডাক্তার মহিলা মারা গেলেন, তাকে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, কোনো বিচার নেই। অন্যদিকে তামান্নার ঘটনা দেখুন, চোদ্দ জন যারা অভিযুক্ত তারা এখনো জেলের বাইরে। তারা কেন জেলের বাইরে? এমনি এমনি জেলের বাইরে চলে গেল তারা। যদি মদত না থাকে, কারা মদত যোগাচ্ছে, কারা সেফগার্ড করছে সেটা বলতে বাকি নেই। এবারে বাংলার মানুষ সবকিছু বিচার করবে, বাংলার মানুষ বুঝতে পারছে। ধিক্কার জানানো ছাড়া আর কোনো মানে আমার কাছে আর কোনো ভাষা নেই। এবারে বাংলার মানুষ ঠিক করবে। সায়ন ব্যানার্জির কথাগুলো কতটা যুক্তিসম্পন্ন বলে আপনাদের মনে হলো comment করে জানাবেন। ভালো থাকবেন।